কি গান শোনাবো বলো ওগো সুচরিতা, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা। আমি যে তোমার কত আপনার, কত প্রিয়জন, আমি কেমনে বোঝাই তা। কি গান শোনাবো বলো ওগো সুচরিতা, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা। গামাধানি সা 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 ধানি নি ধা সা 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 নি ধা মা নি ধা মা গা ধা মা গা সা সা গা মা ধা নি সা। কি গান শোনাবো বলো ওগো সুচরিতা, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা। কত পথ পার হয়ে সুরের পিয়াসা লয়ে আজকে আমার কাছে এসেছো। না দি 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 দিন তারা না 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 দি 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 দিন তারা না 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 তা দিন তা তারা না না তা দিন তা তারা না না ধীরে না ধীরে না ধীরে ধীরে না ধীরে না ধীরে না দি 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 দিন তারা না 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 দি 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 দিন তারা না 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 না। কত পথ পার হয়ে সুরের পিয়াসা লয়ে আজকে আমার কাছে এসেছো। গানেরও আড়াল নিয়ে এসেছো যে মন নিয়ে, তাই দিয়ে জানি ভালোবেসেছো। আমিও তোমারই নামে তাই তো এখন লিখে যাই এত কবিতা। কি গান শোনাবো বলো, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা। বাঁশি যাতে ভালো বাজে তাই নুপুরের সাজে রুনুঝুনু হয়ে তুমি বেজেছ। আ আ বাঁশি যাতে ভালো বাজে তাই নুপুরের সাজে রুনুঝুনু হয়ে তুমি বেজেছ। আমিও হয়েছি শ্যাম যে আমি দেখলাম, নবরাধা হয়ে তুমি সেজেছ। না হয় এখন থেকে আমরা হলাম দুজনে দুজনার মিতা। কি গান শোনাবো বলো, কি গান শোনাবো বলো, কি গান শোনাবো বলো ওগো সুচরিতা।
বেশ অনেক দিন পর একটা গান একটু ট্রাই করলাম। অনেক অনেক ভুল ত্রুটি হবে সুরে তালে স্কেলে, তো সবাইকে বলবো একটু মাফ করে দিও, ক্ষমা করে দিও। আর যদি ভালো লাগে একটু কমেন্ট করো, কারণ তোমাদের একটা পজিটিভ কমেন্ট আমাদের মতো শিল্পীর জন্য যথেষ্ট। তো গলাটা বেশ কদিন ধরেই ডিস্টার্ব করছে, তবুও গানটা প্রচণ্ড ভালোবাসি এই গানটা, তো করলাম। আমার ভিডিওর প্লে মানে কি বলবো, প্লেব্যাক হিসেবে করলাম। তো যাকে যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর গলার অবস্থা দেখে শুনে মনে হতেই পারে তোমাদের যে কী হয়েছে। আমি কদিন একটু ভোকাল রেস্টে ছিলাম, কারণ গলার একটু সমস্যা চলছে। আমার রিসেন্টলি একটু শরীরটা খারাপ, তো একটু কিওর হয়েছে, এখন মোটামুটি ঠিকই আছি। তো ভাবলাম একটা গান অনেক দিন গাওয়া হয়নি, চলে আসলাম তোমাদের কাছে। আর দেখো, এটা বলতে পারো এই ভিডিওটার বিটিএস। সন্ধ্যাবেলা গেছিলাম একটু ওয়াক করতে, তো সেখানেই দেখলাম এই আউলের দর্শন।